আমি ছোট ছোট বাচ্চাদের খেদমতো রিকোয়েস্ট করিয়ার, अगर बैठना चाहिए तो आवाज बंद करके बैठना, वरना यहाँ से चला जाइए, मुझे कोई दिक्कत नहीं होगा भाई। ইখান ওয়াজর মহফিল, ইখানো ক্যাটরিনা কাইফ আইছে না, আইতো নায়। লাগে হুরুতারে আমি কইয়ার, চিল্লাইও না। আমিও এক টিচার, হুরুতা কিলা সাইজ করা লাগে জাবির হোসেনর বালা জানা আছে। এর লাগিয়া সাউন্ড সিস্টেম বন্ধ করি হবো। ওয়াজ হুনার ইচ্ছা থাকলে বইও, না উঠিয়া দিও, নো প্রবলেম। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, ওয়াজ আপনারা হুনছইন, বাদ জোর থাকি হুনিয়া যাইতরা, আমার অপেক্ষা করতরা। মানুষর এক ভাইরাস এগু আছে, জাবির হোসেন আইবো কি আইতো না, নাই? বলা নানি? আয়। ইবার প্রোগ্রাম মিস করছে নি, একটা জানা আছে নি খবর? তো প্রোগ্রাম আমি মিস মারিনি, কত বেটাইন ওয়াজ থাকি বাগিয়া পর্যন্ত পায়। আমি তো শেরল্লা খান আই, শেরল্লা খান যাই, বাগিতাম কি? ফুসাইলে করমু, ফুসায় না। এর লাগিয়া ওয়াজ হুনিয়া যদি আমল করইন না, তে হুনিয়া কুনু লাভ আছে নি ভাই? ও ভাই, আপনারে কইয়ার, চা দিলাইছো না, তখন ইগুন লইয়া কেনে? সিন্নি বাদে দেও না। তার মানে বুঝা যায় আপনে মসজিদর কন্ট্যাক্ট লইয়া আইছইন, ওলা নি? আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে যেলা জন্ম দিছইন, আমরার হায়াতর বাদে মৃত্যু এক জিনিস এখান আছে না নি ভাই? সব মরতাম একদিন, মারা যাইমু সারা। যাইতে সময় খালি আতে যাইমু, সাদা তিন টুকরা কাফন ব্যতীত আমরার লগে কিচ্ছু যাইতো না, আর যাইবো নি ভাই? শারীরিক শরীরো যতটুকু কাপড় লাগাইল থাকবো, ইগুলাও যাইতো নায়। একমাত্র পুরুষ অইলে তিন টুকরা, নারী অইলে পাঁচ টুকরা। অউ কাপড় অগুন লইয়া আমরা কবরো যাইমু। কবরর জিন্দেগি যদি বালা না অয়, বালা অইতে অইলে আমরা আমল করা দরকার, আর কবর অখান জাহান্নাম বানাইতে অইলে নাফরমানি করা দরকার। ওলা নানি ভাই? নাফরমানি যেইন করবা, তান কবর অখান কিলা অইবো? জাহান্নাম অইবো। আর বালা কর্ম যেইন করবা, কবর অখান জন্নতর বাগান অইবো। কউক্কা সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "আল কবরু রাউযাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, কোন মুসলমানের কবর আল্লায় রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ বানাইয়া দিবা, আর কেউরর লাগি কবর খান হুফরাতুম মিনান নার, কেউরর লাগি কবর খান জাহান্নামর গাড়া অইবো রে ভাই। সাহাবায়ে কেরাম অকলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কেউরর লাগি যদি কবর খান জন্নতর বাগান অইতে হয়, তাহলে দুনিয়ার জমিনো কি আমল করা লাগবো? নবী বলেন, যত মানষে আল্লাহর রেজামন্দি, আল্লাহরে খুশি করিয়া যাইতে পারবায়, এরার কবর খান জন্নতর বাগান অইবো। কও সুবহানাল্লাহ। আর যত মুসলমানে নাফরমানি করবায়, যত মুসলমানে নিমক হারামি করবায়, যত মুসলমানে গান্দামি নাখাস্তামি জমিনো করবায়, এরার কবর খান জাহান্নামর গাড়া অইবো। কই নাউজুবিল্লাহ। কবর এমন একটি গাড়া রে ভাই, বিশ্ব নবী বলেন, কবরে আপনার আমারে রোজানা 70 বার ডাকিয়া কয়, রে বান্দা, আমি অইয়া থাকলাম কিড়া মাকুড়ার ঘর, আমি অইয়া থাকলাম সাপ বিচ্ছুর ঘর। আমার ঘরো যদি আইতে হয়, কোরআন নামক বস্তুর তিলাওয়াত লইয়া তুমি হাজির অইও। আমার ঘরো যদি তুমি আইতে হয়, তাহলে নামাজ নামক আমল লইয়া আমার কবরর ভিতরে তুমি আইও। যদি আমার ঘরো তুমি আইতে চাও, সাপ বিচ্ছু কিড়া মাকুড়ার থাকিয়া যদি নিজরে বাঁচাইতে চাও, আমি কবরে তোমার মতো গুলামরে কইয়া দিয়ার, জমিনো আইতে নবীওয়ালা আখলাক, নবীওয়ালা ব্যবহার আদর্শ লইয়া তোমার মতো মানুষ কবরর মধ্যে পাড়ি জমাইও। কও সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনো রে ভাই, পৃথিবীর জমিনো মানষে মশা নামক জন্তুর ভয়র কারণে মানষে কয়েল জ্বালায়, কত মেডিসিন মানষে শরীরর মধ্যে ব্যবহার করে, কারণ মশা নামক জন্তুর বেন বেন মানষে সহ্য করতে পারে না, কইন ঠিক কি না? অউ মশার থাকি বাঁচতে মানষে গিয়া রাত্রিবেলা যখন ঘুমায়, মশারি টানার পরেও যখন মানষে মশার শব্দ খান্তা হুনে রে ভাই, মানষে কয়েল জ্বালায় মশা নামক বস্তু থাকি নিজরে বাঁচাইবার লাগিয়া। একজন গুলাম যখন বিভোর ঘুমে ঘুমন্ত অবস্থায় জমিনো থাকে, আর মশা নামক মখলুকে যখন তার স্পিকার অগু চার্জ দিলায় রে ভাই, ই মানষে রাত্রিবেলা ঘুমাইতে পারে না, কইন ঠিক কি না? অথচ বিশ্ব নবী বলেন, দুনিয়ার সাধারণ মশার যন্ত্রণায় জমিনো ঘুমাইতে পারো না, দুনিয়ার সাধারণ মশার গানর কারণে জমিনো তুমি ঘুমাইতে পারো না। অথচ যেই কবর চিরকালের কবর, এত লম্বা জিন্দেগির কবরর মধ্যে তোমার আমার মতো মানষরে একাকিত্ব রাত্রি যাপন করতে অইবো রে ভাই। ই কবরো মশা নামক জন্তু থাকতো না, মগর সাপ, বিচ্ছু, কিড়া মাকুড়া অকল থাকবা, নাকর ধারো গিয়া বেন বেন করবা, নাকেদি ঢুকিয়া কানে দিয়া বাহির অইবা, মগজর মধ্যে গিয়া ফুক দিবা, বাইগনা দিবা, কানে দিয়া সাপ ঢুকিয়া মুখেদি বাহির অইবো, চিৎকার আর চেঁচামেচি করবায়। দুনিয়ার কুনু মানষে তুমারে বাঁচানি সম্ভব অইতো নায়। কই নাউজুবিল্লাহ।
ওর নাম হইল কবর। যে কবর একলা থাকা লাগবো, বাপও যাইতা নাই, মাও যাইতা নাই, বইনও যাইতো নাই, ভাইও যাইতো নাই, এমনকি কলিঞ্জার টুকরা স্ত্রী গার্লফ্রেন্ড পর্যন্ত আপনার আমার কবর যাইতো নাই। যাইবনি ভাই? মাতো না, যাইবনি? ইলা কোনোদিন শুনছ নি যে পর্যন্ত গার্লফ্রেন্ডের লগে বয়ফ্রেন্ডের মায়া, বয়ফ্রেন্ডের লগে গার্লফ্রেন্ডের মায়া, মগর অ্যাক্সিডেন্টেও কেমনেও আক্তা বয়ফ্রেন্ড মরি গেছে গিয়া, আর গার্লফ্রেন্ডে খান দিয়া কবর পর্যন্ত গেছে, ইলা শুনছ নি কোনোদিন? ও যুবক হল, শুনছ নি কোনোদিন? শুনবাই নি কোনোদিন? ইলা কোনো এড়ি যাইব নি রে ভাই? ইলা কোনো আড়ুনি যাইব নি রে ভাই? জীবনেও না। কইব চাচা চাচা দাঁড়দারি যান বাসা, ওলা অবস্থা নানি? ও তো শেষ, ভালোবাসাও শেষ না নি? ও ভালোবাসার টান শেষ। যেগুর লাগি মারে টাকা দিছ না, বাপরে টাকা দিছ না, মারে মোবাইল কিনিয়া দিছ না, ব্যালেন্স দিছ না, কুদাম দি হরাইছো, গার্লফ্রেন্ডে 5G mobile লইয়া দিছ, ও তুমি টাটা পড়িয়া মরো আর অ্যাক্সিডেন্টে মরো আর বেমারে মরো, তাই যাইব নি দাঁড়ো? তোমার লগে সৎকা করাইয়া দোয়া করবো নি? তাই তোমার লগে তিলাওয়াত করাইয়া দোয়া করাইব নি? কইব আড়ুয়া তুই মরলে কি তৈল, আর কত সুন্দর বেঠাই আমার লাগে পাগল হইয়া ঘুরা। হাসানানি ভাই? হ্যাঁ, এখানে জিও কইবা, কারণ সারার দশাও থলা। এখানে জিও কইবা। আমার দোস্ত হল, বুজুর্গ হল, এর লাগে কবর এমন এক জায়গা যেখানে মানুষে বাঁচিতে পারে না। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইয়া মানুষের যখন কবর থোয়া হয়, তখন মানুষ বড় একাকিত্ব ফিলিংস সে নিজে বুঝে। আল্লাহ আমরা কবর আযাব থেকে হেফাজত করুক, জোরে করি হইয়া আমিন। মেসাব টেসাব মুল্লা খোল্লা কিচ্ছু খাম হইতো নাই, হাসাও না রে ভাই, কিচ্ছু খাম হইতো নাই। নিজের আমলে নিজের কবর থেকে বাঁচাইতো, নিজের আমলে নিজের কবর থেকে বাঁচাইতো, নিজের ইমানে কবর থেকে বাঁচাইতো, নিজের আমালে নিজের কবর আযাব থেকে বাঁচাইতো। ঠিক কিনা ভাই? হ্যাঁ না, আমার মা যাইবা, যাইবা নি ভাই? খান্দিবা, কারণ মা তো নারী বুড়ি সিরিয়া বার হইছে জমিন, মা খান্দিবা না নি? বাপে খান্দিবা, মাথার গাম ভাত ফলাইয়া বাপে আমারে লালন পালন করছে, বলা নানি ভাই? এর লাগে আমরা খান্দা দরকার কবর আযাব থেকে বাঁচিবার লাগিয়া। আমরা খান্দা দরকার কবর নামক আযাব থেকে বাঁচিবার লাগিয়া, মৃত্যু নামক যন্ত্রণার থেকে বাঁচিবার লাগিয়া। মৃত্যু এমন এক যন্ত্রণা, পৃথিবীর মানুষে বুঝুক আর না বুঝুক, যে মৃত্যুর স্বাদ পাইছে এরপরে একবার জিকার করবা আর ফিরিয়া জন্ম লইতে জীবনেও না। এত ভয়ঙ্কর সময় যায় মৃত্যুর সময়। ও ভাই, সেও সকরাতে মুখে মারা যায়, সেও অ্যাক্সিডেন্টে মারা গেলে তো আর বাঁচিও গেছে আমি মনে করি, কষ্ট নাই।
আল্লাহ হেফাজত করুকা, যদি মানুষের প্যারালাইসিসে পায়, ক্যান্সারে পায়, ডায়াবেটিসে পায়, বা বিভিন্ন রোগে পাইলায় আপনার আমারে, আর বিছনাত যখন মানুষে গড়াগড়ি করে। আমি জানুয়ারি মাসের 9 তারিখ হুজাইত গেলাম, এক বেমারি আমি দেখলাম গিয়া, ইন থাকি ইবায়দু টোটাল ফসি গেছে গিয়া, দুর্গন্ধ দাঁড় লওয়ার ক্ষমতা নাই। কও চাইন রে ভাই, ই দুর্গন্ধ তো আমার ফুয়া আমার দারো আইব নি? মাতো না রে ভাই, না। এলে খালি আসরায় তো, ই আশায় বুঝা যার তুমি যেন জাহান্নামর মজা পাইছো না। এক সাহাবিয়া নবীজির সামনে হাসিসলা দাঁত বার করিয়া। আরে ভাই, আমরা এমন এক ওয়াইজ অকল জমিনো অইলাম, ওয়াজর মাঠো আইয়া দাঁতর ফাড়া বার করিয়া হাসিয়ার। অথচ বিশ্ব নবী বলেন, যত মুসলমানে দাঁতর ফাইল বার করিয়া জমিনর মধ্যে হাসিবায়, ইগুর দিল ইখান জমিনো মুর্দা অই যায়। আর যেগুর দিল জমিনর মধ্যে মুর্দা অই যায়, ইগুর ঠিকানা আল্লায় জাহান্নাম বানাইন। কউন নাউযুবিল্লাহ। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যতদিন জমিনো হাসিছইন, মুস্কি হাসিছইন রে ভাই, এর লাগি উম্মতে কিয়ামত পর্যন্ত যদি মুস্কি হাসি জমিনর মধ্যে হাসি দেয়, নবী বলেন, ইগুরে একটা সুন্নতর সওয়াব দেওয়া অইবো। কউন সুবহানাল্লাহ। মুস্কি হাসি দেওয়া সুন্নত, মুস্কি হাসি দেওয়া হও। দাঁতর ফাইল বার করা নাই। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনর মধ্যে একবার হাসিছলা রে ভাই, যার কারণে দুইও সাইড থাকিয়া, অউ দুইও সাইড থাকিয়া চাইরটা দাঁত মুবারক জীবনে একবার সাহাবায়ে কেরাম অকলে দেখছইন, কউক্কা সুবহানাল্লাহ। আর আমরা খাইতো হে হে, বইতো হে হে, ওয়াজও হে হে, আর হে হে বন্ধ নাই। মাথা সারানি ভাই, তো আশা খানো পাইলা? হাসিলে দিল জিন্দা হয় না মুর্দা হয়? দাঁত বার করিয়া হাসিলে দিল জিন্দা হয় না মুর্দা হয়? তাহলে আসইন কেনে দাঁত বার করিয়া? বালা মাতিলেও আসইন, বাদ মাতিলেও আসইন, আমি তো কিচ্ছু বুঝলাম না। মানে আপনারা জাহান্নাম দেখছইন না, ওলা নানি? দেখতানি জাহান্নাম কুনুদিন? যাইতানি দেখা? কে কইল জি অয়? এর লাগি আসিও না। দাঁত বার করি আসিতাম না, কও ইনশাআল্লাহ। ও আমি কই, তুমার তার বেমার খানো জানো।